রাজা বিরাটের সম্মুখে উপস্থিত হয়ে বললেন, রাজা বিরাট, একবার তুই নয়ন মেলে দেখ। কিন্তু মা বিরাট যে গভীর নিদ্রায় মগ্ন হয়ে গেছে, কিছুতেই তার নিদ্রা ভাঙতে পারছে না। এইবার মা কি করলেন, তার আছে কি চৌষট্টি বসন্ত ব্যাধি। বলে তোরা আয় আয় রে ওরে ব্যাধিগণ তোরা আয় আয় রে ওরে ব্যাধিগণ তোরা আয়, আর তোদের হলো ইয়া বিরাট নিদ্রা করবো ভঙ্গন তোরা আয় ওরে আয় রে ওরে ব্যাধিগণ তোরা আয়। আর আয় জ্বর কথা কথা কবে কাশি মাথা ব্যথা, আয় জ্বর কথা কথা কবে কাশি মাথা ব্যথা, আয় জ্বর আয় তারা করে আয় রে। আরে কাটিস কন্দে বাহু তুলে ডাক রে শীতলা বলে, আরে স্বপ্নে দেখা দিল মা শীতলা বিরাজে। ও মা কাটিস কন্দে বাহু তুলে ডাক রে শীতলা বলে, স্বপ্নে দেখা দিল মা শীতলা বিরাজে। জয় মা জয় জয় মা জয় মা জয় মা। এত করে ডাকছি বিরাটের আঁখি থেকে আমি নিদ্রাকে ভাঙতে পারছি না, তাই আমার এই ব্যাধি বসন্তের জ্বালায় অগ্নি করলাম দাগ্ধ। ওমা, এইবার অগ্নির তাপে বিরাট রাজা তার ঘুম ভেঙে গেল। বলছে, কে তুমি, কে? বলছে, আমি মা, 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 আমি মা। হাতেতে শাখা সিঁথিতে সিঁদুর, আমাকে চিনতে হয় কি কারো ভুল। হাতেতে শাখা সিঁথিতে সিঁদুর, আমাকে হয় কি কারো ভুল? আমি মা, আমি মা, আমি মা, আমি মা, আমি মা। বিরাট প্রশ্ন করলে, মা তুমি কে? কোন মা? তুমি কি আমার আদ্যাশক্তি মা মহামায়া, না আমার গুরুপত্নী মা, না তুমি আমার গর্ভধারিণী মা? বিরাট, আমি তোমার সম্মুখে এসেছি মঙ্গলময়ী দেবী শীতলা। আমি যে মা শীতলা, ত্রিজগতের ধাত্রীদাতা, রোগ মাতা রোগের জননী বিরাটে। আমি যে মা শীতলা, ত্রিজগতের ধাত্রীদাতা, রোগ মাতা রোগের জননী বিরাটে। বিরাট, বিরাট, আমি মঙ্গলময়ী মা শীতলা, তুমি আমার কাছে কেন এসেছো? ওরে আমি তোকে কৃপা করতে এসেছি। এসেছি রে মায়া বলে, তোকে কৃপা করব বলে, স্বপ্নে দেখা দিলাম আমি, ও কি আমি মারে। এসেছি রে মায়া বলে, তোরে কৃপা করব বলে, স্বপ্নে দেখা দিলাম আমি, ও কি আমার মা রে। আমি সর্বমঙ্গলা রে, সর্বমঙ্গলা রে, আমি হলাম মা শীতলা সর্বমঙ্গলা রে, আমি হলাম মা শীতলা সর্বমঙ্গল মা। বিরাট বলে উঠলে, আমি অনেক শাস্ত্র অধ্যয়ন করেছি, কিন্তু শীতলা নামে কোনো দেবীকে আমি জানি না। তুমি কোন দেবী? তোমার পিতাকে? আর তোমার জন্ম বৃত্তান্ত যদি তুমি আমায় বলতে পারো, তাহলে আমি তোমার যে মনোবাসনা নিয়ে এসেছো সেই মনোবাসনা পূর্ণ করব। ওই সত্য যুগে সৃষ্টি আমি নহুষের যোগে রে, পদ্মযোনি আমার পিতা মঙ্গলময়ী শীতলা রে। আর নারায়ণ হয় গো মরে আমার জ্যেষ্ঠ কাকুরে, ফুল্ল কাকু হয় যে আমার।
ত্রিশূলধারী শিব। বলছে জ্যেষ্ঠ তাতু আমার চক্রধারী নারায়ণ, আর খুল্ল তাতু ত্রিশূলধারী পিনাকিনাথ শঙ্কর। তোমার সব বৃত্তান্ত তুমি আমায় বলেছ, কিন্তু নারীর শ্রেষ্ঠ পরিচয় তার স্বামীর পরিচয়। তোমার সীমন্তে সিঁদুর, হস্তে শঙ্খ, তুমি বিবাহিতা। দেবী বলে উঠলেন, বিরাট, আমি বিবাহিতা, তাহলে তোমার স্বামীর পরিচয় দাও। এ কি বলছো বিরাট? কোন সতী নারী তার স্বামী নাম উচ্চারণ করে না, আর আমি একজন দেবী হয়ে কেমন করে সেই দেবতাকে অপমান করি? কিন্তু তোমার স্বামীর পরিচয় বিনা আমি তোমায় পূজা দেব না। তাই কি করলেন মা? বলে শোনবা বিরাট মোর কাহিনী, আর স্বামী ঘন্টা কর্ণমণি, আরো কিছু দেব পরিচয়। ওই আমার বিরাট রে, আরো কিছু দেব পরিচয়। বিরাট, আজ আমি তোমার কাছে আমার স্বামীর নাম প্রচার করেছি, উচ্চারণ করেছি শুধু পূজার কারণে। এইবার বিরাট বললেন, তোমার পূজা আমি দিতে পারি, আপনি পিনাকিনাথ শঙ্করের পূজা দেওয়ার শেষে কিছু আতপ চাল আর একটা পাকা রম্ভা ছড়িয়ে দেব, তুমি খুঁটে খুঁটে খেও। ওই আমি খুঁটে খুঁটে খাই না, আমি খুঁটে খুঁটে খাই না, আমি খুঁটে কেকো নয় দেবী, খুঁটে খুঁটে খাই না, আমি খুঁটে খুঁটে খাই না, আরে খুঁটে কেকো নয় দেবী, খুঁটে খুঁটে খাই, ওই খুঁটে কেকো নয় দেবী, খুঁটে খুঁটে খাই না। বলছে তুমি খুঁটে কেকো দেবী নয়, তাহলে তোমার পূজার প্রচার আছে, নিয়ম আছে। বলছে আমার পূজার প্রণালী আছে, আমার পূজার নিয়ম আছে। আমার পূজা তিন প্রকার, মানসিক, তামসিক, যথাপ্রিয় রাজসিক। ওমা, মানসিক পূজা কাকে বলে? আপনাদের এখানে ধুনো পুড়িয়েছেন, ওইটা মানসিক পূজা। বলছে আমার মানসিক পূজা কাকে বলে জানো? যন্ত্রে তৃণ ধাবন করে নির্বাক্যে, কথা নয় নির্বাক্যে, নির্বাক্যে নগর থেকে ভ্রমণ করে ভিক্ষা করে আনতে হবে। আমার মন্দিরে দন্ডি দিতে হবে, দন্ডি কেটে ধুনো পুড়িয়ে যে পূজা করে তাকে বলে মানসিক পূজা।
এবার তামসিক পূজা কাকে বলে? পঞ্চমাতা একত্রিত হয়ে। মা, এই পূজাটা নিশ্চয়ই কারোর একার নয়, পাড়ার সবাই মিলে করে। তাহলে এটাকে বলে তামসিক পূজা। পঞ্চমাতা একত্রিত হয়ে ঢাক ঢোল পিটিয়ে অসংখ্য ফলরাশি দিয়ে যে পূজা করে, তাই পঞ্চমাতা একত্রিত হয়ে যে পূজা করে তাকে তামসিক পূজা বলে। আর রাজসিক পূজা হলো ষোলশ প্রচারে করিলে পূজা, তাকে বলে রাজসিক পূজা। তা রাজসিক পূজায় কি কি লাগে তুমি আমায় বলো, কেননা আমি রাজা বিরাট। ও মা, ভগবান সব সয়, দুটি বস্তু সহ্য করে না। এক হলো কোন ভক্তের অহংকার, আর আর এক হলো ভক্তের চোখের জল। শত অপরাধ করেও যদি তার কাছে চোখের জল ফেলা যায়, সে সকল অপরাধ ক্ষমা করে। কেন চোখের জলের কোনো রং হয় না, সব জলের রং হয়, চোখের জলের কোনো রং হয় না। তাই চোখের জল দিয়ে ভগবানকে তুষ্ট করা যায়। আর একটা জিনিস বস্তু ভগবান একদম সহ্য করতে পারে না, সেটা হলো সব মানবের অহংকার। তাই কি করলেন দেবী? বললেন, তুমি যদি ষোলশ প্রচারে পূজা করবে তবে শোনো আমার পূজার প্রণালী। আমার থালা থালা চিড়ের ডালা, তাতে দিও চাপা কলা, আরো দিও মিষ্টান্ন বাপ অতীব প্রচুর গো। থালা থালা চিড়ের ডালা, তাতে দিও চাপা কলা, তাতে দিও মিষ্টান্ন বাপ অতীব বিস্তর। এইবার পরিহাস করলেন। ওমা, বিরাট রাজা বলে উঠলেন, তোমার গায়ে নামাবলি, পরনে আলতা পেরে শাড়ি, এবার বুঝেছি তুমি ব্রাহ্মণের কন্যা। আর ব্রাহ্মণের কন্যারা খই চিড়ে মুরগি পাখা কলা, আমার মা রাগ করো না, ওই ফলার করে খায়, আমরাও খাই, মঙ্গলবার করলে খাই, ওই অগ্রহায়ণ মাসের কুলি মঙ্গলবার হয়তো ওই বার করলে আমরাও খাই। তা যাই হোক, তুমি ব্রাহ্মণের কন্যা বলে তোমার এই ফলার করতে খুব ভালো লাগে। এইবার বললেন বিরাট, আমি ইচ্ছা করে খাই মাংস, তুমি আমায় পরিহাস করছো। দেখো আমি ব্রাহ্মণের কন্যা, কি চাইবো তোমার কাছে জানো? আমি ইচ্ছা করে খাই গো মাংস, লক্ষ্যচারী রাজহংস, আরো দিও পর্বতের গারো। ও বিরাট রে, ইচ্ছা করে খাই মাংস, লক্ষ্যচারী রাজা হংস, আরো দিও পর্বতের গারল বিরাট রে। ও মা, গারল কথার অর্থ কি? আমার মায়েরা ভালো জানে। গারল কথার অর্থ কি গো? জানো না? না জানে না, মায়েরা জানে, ভুলে গেছে। ওই বলে না, এ পুরো বউর গারল হয়ে গেছে, ভেড়া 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 বলে, বোর ভেড়া হয়ে গেছে বলে না আমার মায়েরা? না, এখানকার মায়েরা বলে না। আমি একটু গ্রামে বাস করি তো, সোনারপুর অনেকটা গ্রাম আমার বাড়ি, ওদিকটার মায়েরা বলে। একটু ছেলেরা বউদের কথা শুনলে বলে ও তো বউর ভেড়া, এখানকার মায়েরা বলে না। তা যাই হোক, গারল কথার অর্থ হলোই ভেড়া। আর বলছো বিরাট, আমি দেশি ভেড়া খাই না গো, দেশি ভেড়া খাই না গো, পর্বতেরও ভেড়া বিরাট আমার পূজায় দিও গো। আরে পর্বতেরও গারল বিরাট আমার পূজায় দিও গো। জয় মা, জয় জয় মা। ও বিরাট, পর্বতের গারল তো দেবে, আরো কি লাগে জানো? বলে কপট কপটি দিও হাজারো জোড়ায়, আরো দিও কৃষ্ণ সার আমারও পূজায়। ওমা, কপট কপতি কথার অর্থ হলো অনেকে জানে এটা পায়রা, স্ত্রী পায়রা, পুরুষ পায়রা। তাই বলছে কপত কপতি দিও হাজারো জোড়ায়, কৃষ্ণ সার দিও বিরাট আমারও পূজায়। কৃষ্ণ সার কথার অর্থ হলো কালো হরিণ। তা বলছে ও মা, বুড়ো মা, তোমার এই কালো হরিণ তোমার পূজায় লাগে, তা তোমার ওই কালো হরিণের মাথায় তো শিং আছে, শুধু দুটো নয়, কালো হরিণের ফ্যাগড়া ফ্যাগড়া শিং। তা বলছে তুমি কেমন করে সেবা করো? বলে দৃষ্টি মাত্র সেবা করি গো, দৃষ্টি মাত্র সেবা করি গো, আমি দৃষ্টি ভোগাতে বিরাট, দৃষ্টি মাত্র সেবা করি গো। ও মায়েরা, কালকে তো অনেক কিছু দিয়েছো আমার মায়ের পূজা, আর মা কি সেবা করেছে? হ্যাঁ করেছে, হ্যাঁ করেছে। ওই আমার মা ঠিক বলেছে, তাহলে হ্যাঁ করেছে। ওই বিশ্বাস, ওই বিশ্বাস আর ভক্তিটা যার, ভগবান তার। ভগবান সেবা করে, যদ্রূপ সেবা করে তদ্রূপ আবার তিনি ফিরিয়ে দেন। কেন ভগবান কিছু নেয় না। ছোট্ট একটা প্রমাণ। আমার পুরী কারা গিয়েছো, দীঘায় কারা গিয়েছো মা, গঙ্গাসাগর কারা গেছে, গেছো তো? একটু হাত তোলো দেখি। ওমা, পুরীর ঢেউতে কত কি আমরা দিই না? পুরীর ঢেউ নেয়, সব ফিরিয়ে দেয়। ভগবান যা নেয় তা আমাদের ফিরিয়ে দেয়। আর তাই তো আমরা ভগবানকে দিই, আর মানুষকে দিই না কেন? ও তো জানে আর দেবে না। তোমার ভুল কথা। আপনি যা দিয়ে গুছিয়ে রাখবেন সে এখন না পান, পূর্বে পাবেন, পূর্বে না পান আবার পরে পাবেন, পেতে আপনাকে হবে। অনেকে বলে না আমার পোড়া কপাল, ওই ছ টাকা করে এক লাখ টাকা পড়ছে না ক লাখ টাকা আমি জানি না, যদিও স্যার টিকিট কাটি না জানি না। বলে আমি ছ টাকার বান্ডিল বান্ডিল কেটে কত টাকা উড়িয়ে দিলাম, আমার কিচ্ছু পড়ে না, আমার পোড়া কপাল। ওমা, আগে না আমি যদি গুছিয়ে রাখি আমি দেবো কি করে? পাই কি? এই আমার যদি না শেখা থাকতো আপনাদের চরণে আসতে পারতাম। যদি এক টাকা আমার কাছে না থাকে, আপনারা যদি পঞ্চাশ পয়সা চান আমি দিতে পারবো? তেমনি আগে আমাদের গুছিয়ে রাখতে হবে। হয়তো পূর্বে গুছিয়ে রাখিনি, তাই এত টিকিট কেটেও আমরা কিছু পাই না। বলছে ও বিরাট আরো আছে, সবে শুরু করেছি। বলছে চিনির মন্ডা লক্ষ গন্ডা, ধুনো আর গঙ্গা জল আমার চরগণের দেবে দুই লক্ষ ঝুনো নারীকে। ও মা, চিনির মন্ডা কাকে বলে মা? দাওনি পূজায়? হ্যাঁ দিয়েছে, আমার মা বলছে দিয়েছে। কি ওটা চিনির মন্ডা কাকে বলে? একদম আমার মা ঠিক বলছে, মিশ্রি। ওই চিনির মন্ডা লক্ষ গন্ডা, ধুনো আর গঙ্গা জল আমার জন্য নয়, আমার চরগণের জন্য দুই লক্ষ ধুনো নারীকে। আরো আছে বিরাট, ওই সামলা দিও সোডা সোডা, তাতে দিও লবণের ছেটা, শালিক সিদ্ধ দিও বিরাট ষষ্ঠীতে সে গণ গো। ওমা, তাহলে বলছি সামলা দিতে আর তাতে শালিক সিদ্ধ আপনারা দেন তো? ষষ্ঠী হলে দেন না? মা দুর্গা ষষ্ঠী প্যান্ডেলে আপনারা দেন না? শারদীয়া পূজার সময় তাহলে সবই দেন, আপনারা ভুলে যান। আবার বলছো বিরাট আরো আছে, জানো বিরাট আমি বড্ড ভালোবাসি ঘৃত, মধু, দধি, দুগ্ধ, বারোশো মন আশি বৃষ্টি ভোগা দেবী আমি নৈক মহীয়সিনী। বলে আমি রাক্ষসী নয় খক্ষসী নয়, আমি রাক্ষসী নয় খক্ষসী নয়, ব্রহ্মারই মানস কন্যা, রাক্ষসী নয় খক্ষসী নয়, আমি রাক্ষসী নয় খক্ষসী নয়, ব্রহ্মারই না মানস কন্যা মা। জয় মা, জয় মা। বলছো বিরাট ঘৃত মদি দধি দুগ্ধ, আর সেই সঙ্গে আমার তৃষ্ণার বাড়ি। তৃষ্ণার বাড়ি কতটা লাগবে? ওমা, বিরাট বলে উঠলো পুষ্করণীর বাড়ি। মা বললেন আমি পুষ্করণীর বাড়ি সেবা করি না। তা বললেন নদীর বাড়ি মানে গঙ্গার জল। বলছে গঙ্গাতে কত হাঙর কুমির মরা, ওমা ওখানে জলটা কি ভালো হয়? কিন্তু গঙ্গা জলে আমাদের শিরনি গুলতে হয় না মা। আবার বলছে তাহলে তোমার সমুদ্রের জল দেবে। তোমার সমুদ্রের জল কেমন? লবণ। তাহলে লবণ জল কি কেউ সেবা করতে পারে? বিরাট বলছে আমি জল পাবো কোথায়, জল তো শেষ। তখন তার কল ছিল না, টিউবওয়েল বলবে। তাহলে নদীর জল যখন নেই, ওমা গঙ্গার জল যখন হবে না, পুষ্করণীর জলে হবে না, সাগরের জল হবে না, আবার জল কোথায় পাওয়া যাবে? হ্যাঁ, আমার মায়েদের ব্রেন আছে, বাহ, আর মারা জানি, তার মানে মন দিয়ে শোনে, এটাই আমার পাওয়া। কেননা আমি বছর বছর তো অনেক বছর এসেছি, মাঝে দু বছর হয়তো মন্দিরের জন্য আসা হয়নি, সেটা আমার দুর্ভাগ্য, আমার মা চাইনি, আসেনি। তা যাই হোক, মায়েরা নিশ্চয়ই মন দিয়ে শুনে রেখেছে, তাই ভালো করে বলতে পারছি। তাহলে আছে জল কোথায়? গাছের আগায় ফল, আর ফলের মধ্যে আছে সুবাসিত জল, শুধু জল নয়, একদম শুদ্ধ পিওর জল। বলছে অসংখ্য ডাবে জল ভরে দিও সরোবর, অসংখ্য ডাবে জল ভরে দিও সরোবর, আর তাতে মাত্র হয় তৃষ্ণা নিবারণ বিরাটে। ও মা, বলছে অসংখ্য ডাবের জল ভরে দিও সরোবর, কিঞ্চিত মাত্র তৃষ্ণা নিবারণ। মা আবার বলছে, ও বিরাট, আমি যদি কাউকে কৃপা করব বলি, এই আপনাদের আমার মতো ভক্তদের যদি কৃপা করব মনে করে, তাহলে মা ডাবের জল সেবা করতে গেলে মুখে পড়ে যায় তো। বলছে আমার মুখ গহ্বর দিয়ে পড়ে যাবে আমার দেহে, আর এই দেহ ধৌত জল এসে চরণে, আর চরণ ধৌত জল কি হবে জানো মা? বলে মা শীতলার চরণামৃতিকা, আর মা শীতলার চরণামৃতিকা, ওমা কেউ পাবে আর কেউ পাবে না, বলে যারা পাবে ভাগ্য বলে অবশেষে মাখবে ধুলা। মা জয় মা জয় মা জয় মা। বলছে মা শীতলার চরণামৃত্তিকা কেউ পাবে কেউ পাবে না, যারা পাবে তারা কৃপা বলে। ও মা চরণামৃত্তিকা সবার হয় না, শেষে কম পরে তখন কি করে ব্রাহ্মণ ওই গঙ্গা জল ঢেলে দেয়, নইলে দুধ ঢেলে দেয়, তাই তো। ও মা চরণামৃতকা যখন শেষ হয়ে যায়, সেই ভক্তরা কি করে? ওই মন্দিরের ধুলা গায়ে লেপন করে আর বলে, মাগো ব্যাধিপতি জননী, আমার রোগ মুক্ত করো। ও বিরাট, তাহলে বাড়ি তুমি আমায় দিলে, তবে বড় ভালোবাসি কি জানো বাবা? আর দুই চাল ভাজা খেতে লাগে ভারী মজা, আর দন্তহীনা বৃদ্ধা ব্রাহ্মণী বিরাটে।